আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো চলে আসলাম আপনাদের সকলের রিকোয়েস্টের একটি রিভিউ নিয়ে। তো অনেকেই কিন্তু রিকোয়েস্ট করেছিলেন যে আমাদের এই ওবিবিটার একটি রিভিউ করে দেওয়ার জন্য। আমার কমিউনিটি পোস্টের ওইখানে আপনারা কমেন্ট বক্সে কিন্তু অনেকেই কিন্তু রিভিউটা চাইছিলেন, তো তাদের জন্য নিয়ে আসলাম। আসলে মূলত আমরা জাস্ট একটা মডেল দিয়ে আর কি টেস্ট করতেছি বলতে পারেন, যার কারণে আসলে ভিডিও দেওয়া হয় নাই, কারণ বেশি একটা কাজ না করে আসলে ভিডিওটা দেওয়া উচিত না, যার কারণে কিন্তু আমি দেইনি। তারপর আপনারা যেহেতু অনেকেই রিকোয়েস্ট করেছিলেন তাদের জন্য কিন্তু নিয়ে আসলাম। তো আপনারা যারা বাসিট প্লেয়ার আছেন তাদের সবারই কিন্তু একটা স্বপ্ন যে ইটিএস টু খেলবেন। আসলে সাধ্যর কারণে হোক বা বাজেটের কারণে হোক, যেভাবেই হোক আপনারা কিন্তু অনেকেই কিন্তু পিসি কিনতে পারেন না, যার কারণে কিন্তু আপনারা কিন্তু একটা জিনিস কিন্তু চেয়ে যান যে ইটিএস টুর মতো যাতে বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেমটি খেলা যায়। তো আমরা কিন্তু ওইটা নিয়েই কাজ করতেছি, আর এটা সম্পূর্ণ কাজ করতেছে আমাদের সাফিন আলী ভাইয়ের। আমি জাস্ট হালকা টেক্সচারের কাজগুলো করে দিব তার ওবিবিতে। তবে এই ওবিবিটা কিন্তু ফ্রি না, এটা আপাতত কিন্তু আমি যতটুকু জানলাম এটা প্রিমিয়াম একটা ট্রাফিক ওবিবি, তিনি প্রজেক্ট বানাচ্ছে। তবে তার প্রজেক্টে দুইটা জিনিস থাকবে, একটা ফ্রি একটা প্রিমিয়াম থাকবে, দুইটাই থাকবে। তবে আপনাদের হতাশ হওয়ার কিছু নাই। আর যেহেতু উনি ফ্রি ভার্সনও দিবে আপনাদেরকে, আর যেহেতু সাফিন ভাই এটা নিয়ে অনেক গবেষণা অনেক রিসার্চ করে এটা কষ্ট করে বানাচ্ছে, এখন আপাতত মাত্র এতদিনে মাত্র একটা মডেল উনি দাঁড় করাইতে পারছে, তাহলে বুঝতে পারতেছেন যে আসলে ওনার অনেক কষ্ট হয়ে যাচ্ছে। আর অবশ্যই আমরা সেই কষ্টের দামটা ইনশাল্লাহ দিয়ে দিব। আর আপনারা কিন্তু ফ্রি ভার্সনও পাবেন, যাদের আর কি প্রিমিয়ামটা নেওয়ার ইচ্ছা নেই তারা ফ্রিটা তো অবশ্যই পাবেন। আর অনেকেই মনে করতে পারেন যে আসলে এডিটেড পিকচারগুলো পোস্ট করা হয়েছিল, তো তাদের জন্য কিন্তু ক্লিয়ার করে দেওয়া হলো, এখানে কিন্তু কোনো রকম এডিটেড পিকচার না। অনেকেই মনে করতে পারেন যে আসলে এডিট করা। দেখেন আমি এখান থেকে যদি টার্মিনাল থেকে বের হই তাহলেও কিন্তু আমরা দেখতে পারবো যে ট্রাফিকগুলো কিন্তু যাতায়াত করতেছে, আমরা এখানে কোনোভাবে বসাই টসাই দেইনি। তো দেখতেই পারতেছেন এই যে চলে আসলো সৌদিয়ার মাত্র স্ক্রিন অ্যাড করা হয়েছে, এখানে আর অনেক মডেল যুক্ত হবে। আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে ইনশাআল্লাহ সামনে আমরা যে যে কাজগুলো করব সবগুলো আপনারা দেখতে পারবেন। তো এই যে দেখতেছেন এখানে কিন্তু এই যে একবারে নতুন একবার পুরো রিয়েলিস্টিক একবারে গাড়িগুলো যাচ্ছে। এটাই কিন্তু বাসিডে প্রথম এতটা রিয়েলিস্টিক গ্লাসের ফিনিশিং দেওয়া হয়েছে, যেটা আমাদের কোনো গ্লাসে কোনো সমস্যা, সামনে পিছনে এবং বডিতে কোনো গ্লাসে কোনো সমস্যা নেই। আমাদের সকল ম্যাটেরিয়ালগুলো কিন্তু একবারে টোটালি রিয়েলিস্টিকভাবে ইউজ করা হয়েছে, সিট কভার থেকে শুরু করে ড্রাইভার, যাত্রী সবকিছু। তো এরকম ফিনিশিং এর কিন্তু এখনো পর্যন্ত বাসিডে এরকম আসে নাই আমি বলতে পারি। তবে এরকম আসছিল ইন্দোনেশিয়ান কিছু, কিন্তু এরকম আমরা যেরকম ফিনিশিং দিচ্ছি একবারে টোটালি মোডটাকে এখানে বসাই দিচ্ছি, একবারে সেম টু সেম এরকম ভাবে কিন্তু এখনো পর্যন্ত আপনি দেখাইতে পারবেন না। যদিও আছে থ্রি ডি মডেলের, কিন্তু এরকম গ্লাস সিস্টেম না, ওদের গ্লাসে একটু সমস্যা, কিন্তু আমাদের গ্লাসে কোথাও কোনো সমস্যা নেই। সামনে গ্লাসও পরিষ্কার, পিছনেরটা পরিষ্কার, এবং বডিতে যত যা আছে সবকিছু টোটালি এ টু জেড কিন্তু একবার একটা মোডে যা যা থাকে আমরা কিন্তু তাই ইউজ করছি। ড্যাশবোর্ড থেকে শুরু করে স্টিয়ারিং বলেন যাই বলেন, মানে একবারে টোটালি আমরা যতগুলো জিনিস দেওয়া লাগে একটা মডেলে আমরা কিন্তু সবই দিছি। তো আপনারা যদি ফ্রিতে ওবিবিগুলো পেতে চান তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। আমরা ইনশাল্লাহ আমরা এটার একটা ফ্রি ভার্সন আপনাদেরকে দিব আর একটা প্রিমিয়াম ভার্সন থাকবে। তো ফ্রিটা যদি খেলতে চান আর নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন আর পাশে থাকবেন ভিডিওতে লাইক দিয়ে। তো আজকের ভিডিওটা আর বেশি দূর বাড়াবো না, আপনাদের সকলের রিকোয়েস্টে ছিল ভিডিওটা, তো আশা করতেছি আমরা নতুন কোনো মাত্রায় নিয়ে যাবো গেমটাকে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ সকলকে ভিডিওটি এতক্ষণ দেখার জন্য।